অসংখ্য ধন্যবাদ। প্রথমে আমরা বরণ করে নেওয়ার জন্য আমাদের জি বাংলা স্টার জলসা খ্যাত পার্টিসিপেট সুমন্ত বাবুকে বরণ করে নিচ্ছেন তাদের প্রতিনিধি দল। জোরে একটা হাততালি হবে সুমন্ত তার জন্য। এরপরেই রয়েছে, দেখলেন যার পারফরমেন্স ধোঁয়া উঠিয়ে দিয়েছে, আগুন ঝরিয়ে দিয়েছে, তিনি হলেন ইউনিক ডান্স একাডেমির কর্ণধার রাজু স্যার। তাকে এবার বরণ করে নিতে আসছেন আপনাদেরই প্রতিনিধি দল। অসংখ্য ধন্যবাদ। জোরে একটা হাততালি হবে রাজুদার জন্য। Thank you, thank you, thank you. ওনারা চেয়েছেন আমাকে বরণ করে নিতে, কিন্তু আমরা সত্যি কথা বলছি, আপনারা যে ভালোবাসাটুকু দিয়েছেন সেটাই আমার বরণ, কিন্তু তবুও ওনারা ছাড়েননি, তার জন্য কৃতজ্ঞ। আমাকে বরণ করে নিতে চাইছেন ওনাদেরকে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের বরণ এমনিতেই আমি গ্রহণ করেছি আগে থেকে, থাক এমনি।
না, আপনার এই ঘোষণাটা হচ্ছে একদম সফিস্টিকেটেড, খুব সুন্দর, কোনো ওই বাজে কিছু ব্যাপার নেই। এত সুন্দর, এত ভদ্রস্থ, আমাদের অগ্নিবীণা সংঘের কালচারের সঙ্গে, আমাদের দর্শকদের মানসিকতার সঙ্গে একদম পারফেক্ট। এই জন্য আপনাকে আমরা বরণ করবোই, ঠিক আছে? আমাদের একসাথে তিনজনে সবাই, আমাদের সকল মেম্বার একসাথে বরণ করবো আমরা। আমাদের গ্রামের কালচারটা অনেক উন্নত, আমরা এই উন্নত কালচারকে এগিয়ে নিয়ে যেতে চাই। আমরা আগের দিনে অনেক উন্নতি করতে চাই। সকল গ্রামের মানুষরা আপনারা উন্নতি করুন, জীবনে খুব ভালো করুন এবং অগ্নিবীণা সংঘের পাশে থাকুন। বেশি সময় নেব না, আমরা শেষ করছি আমাদের এই বরণের অনুষ্ঠান। আমরা মাইক তুলে দিচ্ছি ওনাকে।
অসংখ্য ধন্যবাদ জানাই অগ্নিবীণা ক্লাবের সমস্ত সকল মেম্বারদের, আমাদের ইউনিক ডান্স একাডেমিকে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম, এত সুন্দর একটা স্টেজে অনুষ্ঠান করার সুযোগ করে দেওয়ার জন্য সমীরণ দা এবং সকল মেম্বারদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much.
অসংখ্য ধন্যবাদ রাজুদাকে। আপনারা তো দেখেই নিলেন সুমন্ত চলে এসেছে স্টেজে, তো কি নিয়ে আসছে?